হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন আমরা কি কর সকালবেলা খাবার রেডি করতেছি। আমি আম্মু সকালবেলা খাবার দিল, যে ভাত আর হলে চিংড়ি মাছ ফ্রাই, এলে পানি আর এলে স্বাদ মতো লবণ। চলুন আমাদের সাথে থাকুন। এখন খাওয়া দাওয়া করে অফিসের জন্য রেডি হয়ে যাব। আর কিছুক্ষণ পরেই সাড়ে সাতটার দিকে বের হয়ে যাব। ঘুমের থেকে উঠতে হয় সাড়ে ছয়টার দিকে, উঠে গা গোসল সেরে তারপর রেডি হয়ে যেতে হয়। আমাদের সাথে থাকুন। আমার আব্বা জানি ঘুমাইতে আছে, এ নয়টা সোয়া নয়টা সোয়া নয়টার দিকে উঠবে। আপনাদের ভাবিও শুয়ে রয়েছে। আমাদের সাথে থাকুন। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ভাত খাওয়া সেরে নিই। এখন ভাত খাবো, খাওয়া দাওয়া সেরে তারপর আল্লাহ বাসালি অফিসে চলে যাব। আবার সকাল রাত্রে আবার রাত্রে আটটা সাড়ে আটটার দিকে চলে আসবো অফিস থেকে। চলুন আমরা সারাদিন কি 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 করি আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। এই যে চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে চিংড়ি মাছগুলো দিয়ে ভাতটা মেখে নিয়েছি। এই চিংড়ি মাছ বেরেস্তা ভাজি দিয়ে ভাত মেখে নিলে অনেক স্বাদ। এটা আমার আম্মা ছোটোবেলায় খাওয়াইতো। এই যে আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা রিকোয়েস্টের মাধ্যমে বললাম যে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন। আমরা সারাদিন ছোটোখাটো সারাদিন কী করি না করি এইটি আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওতে ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
খাওয়া দাওয়া সারলাম, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা খাওয়াইলো শুক্রিয়া। এই যে আপনাদের জন্য এখন রেডি হয়ে যাব, কেন ডিউটি তো আগে, ডিউটি করে ডিউটি শেষ করে তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন।
হঠাৎ করে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেল, অনেক বৃষ্টি পড়তেছে হঠাৎ। বৃষ্টি বাইরে, মোবাইল ভিজে গেল। দেখেন হঠাৎ করে সেই বৃষ্টি, তখন কি রোদ ছিল আর গরম, হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো, পুরো এলাকার দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। দেখেন রান্না বসায় দিছি, আসর আজান দিতেছে। এই পাশে হচ্ছে যে মুরগি তরকারি আছে, আর বেশি তরকারি রান্না করবো না। আর হচ্ছে এখন করতেছি ভেন্ডি ভাজি, আর এই পাশে হচ্ছে শুটকি বোনা আছে, তো বেশি কিছু রান্না করলাম না। এই মুরগি তরকারি আর ভেন্ডি ভাজি আর শুটকি বোনা এই দিয়েই হয়ে যাবে। আর আজকে হচ্ছে এই যে নুডলস রান্না করে দেবো তানভীরের, অনেকদিন ধরে নুডলস খায় না, সে বাড়িতে বসে রান্না করে দিচ্ছিলাম দুই দিন, আজকে আবার রান্না করে দিব। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে নুডলস বসায় দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই আছেন তো ভালো আছে? আমার আমার আম্মু নুডলস রান্না করতেছে।
তারপরে
আপনার সাথে দেখা করে ভিডিওতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
ভালো লাগলে ভালো লাগলে
আল্লাহ হুম ভালো লাগলে লাইক
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন।
এই যে এদিক তাকাও, খাইছো? মজা? হুম, ইয়ামি বলো তো,
আমি আমি আমি
ইয়ামি বলো, খাও
এই নুডলসটা আমার খুব মজা লাগছে। ধন্যবাদ, তুমি তার তুমি খুব রান্না করেছো।
খাও খাও, তুমি খাও।
হুম, ইয়ামি।
খাইবেন না?
হুম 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 হুম, খুব খুব দারুণ।
ইয়াম্মি,
আমিও ইয়ামি, খুব মজা লাগছে। আমার নুডলসটা খুবই ছোট্ট।
খুবই ছোট।
খুবই টেস্টি।
হুম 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 হুম
হ্যাঁ, খুব টেস্টি, টেস্টি।
হুম,
হুম হুম হুম।